আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা একটা কেক কাটবো, সেটা হচ্ছে আপনারা দেখতেই পারছেন যে কেকটা আমরা রেডি করেছি। এখানে আমরা সবাই দাঁড়িয়ে পড়ছি। এখন রাত 12টা বাজার অপেক্ষায় আছি। রাত 12টা বাজলে কিন্তু আমরা কেকটা কেটে ফেলবো। সবাই মিলে আমরা রেডি রেডি হয়ে দাঁড়িয়ে আছি। রাত 12টা বাজে, অনেক রাত হয়ে গেছে। কেকটা আমরা সবকিছু রেডি করে এখন কিন্তু কেকটার মধ্যে মোমবাতি ধরানো হইতেছে। কেক কাটার নিয়ম নাই অবশ্য, কিন্তু আমার মেয়ে মানতেছিল না, তাই কেকটা কাটা হলো রাত 12টার দিকে। অনেক লোক নাই, শুধু আমরা তিনজন লোক কেকটা কাটতেছি। আর এইদিকে আমার ওই দেখতে পারছেন আমার বাস্তা হলো কেকে মোমবাতি গুলা ধরিয়ে দিচ্ছে সুন্দরভাবে। একা পারছিল না, তাই আমি একটু সাহায্য করার চেষ্টা করতেছি। আমি একটু সাহায্য করব, তাই আমিও কয়েকটা ধরিয়ে দিলাম। এখন কিন্তু মোমবাতি ধরানো প্রায় শেষের দিকে। এটা শেষ হলে কিন্তু বাজিটা ধরানো হবে। আপনারা দেখতেই পারবেন যে আসলে কিভাবে এটা জ্বলে। আমি এবার প্রথমেই জ্বলাইলাম। আসলে আপনাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আমরা এতটুকুই ছোট্ট একটা ভিডিও করলাম। আমার মেয়ে দেখেন অলরেডি কেক কাটতেছে। আর কেকটা কাটা হলে কিন্তু আমরা এই ভিডিওটা শেষ করে দিব। বেশি বড় ভিডিও বানাই না, ছোট্ট একটা ভিডিও, শর্ট ভিডিওর মতো। তো আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন ভালোভাবে কাটাতে পারি। আমার মেয়ের জন্য দোয়া করবেন। কেক কেটে কিন্তু আমার মেয়ে আমাকে খাইয়ে দিচ্ছে। এদিকে আমার বাইস্তার হাতে দিছে, আমার বাইস্তা কিন্তু এখন কেকটা কাইটা ওকে খাওয়াই দিবে। দেওয়া শেষ হলে কিন্তু আমরা শেষ করব ভিডিওটা। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি দোয়া করবেন। আমরা আপনাদের জন্য অনেক দোয়া করি। আপনাদের সাথে যেন নতুন নতুন ভিডিওগুলো আমরা শেয়ার করতে পারি, সেটা আপনারা আমাদের সহযোগিতা করবেন, নতুন নতুন আপডেট যেন দিতে পারি। আমাদের আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা মতামত কমেন্টে জানাবেন। এদিকে আমাদের কেক কাটা শেষ। আমার মেয়ে কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ও কিন্তু কাটতেছে আর খাইতেছে। এদিকে ফুলগুলা সব কেকের মধ্যে আটকে গেছে, তাই আমি উঠাইতেছি, হাত দিয়ে পরিষ্কার করতেছি। আজকের মতো আমাদের কেক কাটা শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি একটু কেক কেটে হাতে নিলাম, তো কেকটা খাওয়া হবে না। এখন আমরা ভিডিও থেকে চলে যাব। ভালো থাকেন।